আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তোমাদের আজকে দারুণ একটা জিনিস একদম ক্লিয়ার করে দিব, সেটা হচ্ছে কম্পাঙ্ক, কৌণিক কম্পাঙ্ক এবং কৌণিক বেগ, এই তিনটার ভিতর পার্থক্য কি। অনেক সময় আমরা এটা গুলিয়ে ফেলি, এটা জানা খুবই জরুরি। একটু কয়েকটা মিনিট আমাদের সাথে থাকো, দেখো তোমার এরপর থেকে মানে অনেক কিছু তোমার ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত কম্পাঙ্ককে আমরা এই যে কি এফ দিয়ে প্রকাশ করি, তাই তো? কৌণিক কম্পাঙ্ককে ওমেগা দিয়ে প্রকাশ করি, আবার কৌণিক বেগটাকেও ওমেগা দিয়ে প্রকাশ করি। এখন কথা হলো কোনটার ভিতরে কি এবং এদের মধ্যে পার্থক্য কি, এদেরকে আমরা কিভাবে পার্থক্য করব। প্রথমেই কৌণিক বেগ দিয়ে আমরা শুরু করি। কৌণিক বেগটা কি জিনিস? কৌণিক বেগ হচ্ছে যখন কোনো কিছু বৃত্তাকার পথে ঘোরে, হ্যাঁ বৃত্তাকার পথে ঘুরলে তো ও একক সময়ে কতটুকু কৌণিক সরণ অতিক্রম করে। মনে করো এইখান থেকে একটা বস্তু যাত্রা করে এই পর্যন্ত আসলো, এ বিন্দু থেকে যাত্রা করে বি বিন্দু পর্যন্ত আসলো, তো এর থেকে বি তে যাইতে সে কতটুক কোণ উৎপন্ন করেছে এবং সেটা এক সেকেন্ডে কতটুক বা একক সময়ে কতটুক, সেটাই হচ্ছে তার কৌণিক বেগ। অর্থাৎ কোনো কিছু যদি টি সময়ে থেটা কোণ যায় তাহলে এক একক সময়ে কত যাবে? Theta by T. এই যে একক সময়ে যতটুক তার কৌণিক সরণ হবে সেটাই হচ্ছে কৌণিক বেগ। বুঝাইতে পারছি? এখন এখন যদি দেখো তো পুরো যদি এখন কোনো কিছু দেখো এইখান থেকে যাত্রা করে আবার পুরোটা ঘুরে যদি এ বিন্দুতে ফেরত আসে তাহলে সেটাকে আমরা পর্যায়কাল টি বলি, তাই তো? একবার ঘুরে পুরো আবার ওই ওই জায়গায় ফেরত আসাকে আমরা তার পর্যায়কাল বলি, হ্যাঁ মানে ওই পুরো সময়টাকে পর্যায়কাল বলি। আর পুরো একবার যদি ঘুরতে তার মোট কতটুকু কৌণিক সরণ হয় বলতো? তিনশো ষাট ডিগ্রি, তাই না? একবার ঘুরলে মোট কৌণিক সরণ কত হয়? তিনশো ষাট ডিগ্রি হয়। এই তিনশো ষাট মানে কত? টু পাই না? টু পাই। তাহলে দেখো তো টি সময়ে, অর্থাৎ টি সময়ে সে অতিক্রম করতেছে কৌণিক সরণ কত? টু পাই। তাহলে একক সময়ে কত? Two pi by T, two pi by T. এইটাই কিন্তু সেই ওমেগা, অর্থাৎ omega equal to two pi by T, বা বলতে পারো omega equal to theta by T. বুঝতে পারছি? তো এই হচ্ছে কৌণিক বেগ। এখন আসি যে কৌণিক কম্পাঙ্ক কি জিনিস। দেখো কৌণিক কম্পাঙ্ক হচ্ছে যখন কোনো বস্তু এইভাবে সামনে পিছনে দুলবে বা উপর নিচেই দুলবে, ঠিক আছে, এই ধরনের বস্তুর ক্ষেত্রে কৌণিক কম্পাঙ্ক থাকে। কিভাবে? যেমন দেখো এই যে যখন কোনো কিছু এইভাবে উপর নিচে উঠানামা করে বা এইভাবে সামনে পিছনে দুলে, তখন ওই বস্তুটা একক সময়ে কতটুকু কৌণিক সরণ অতিক্রম করে সেইটাই তার কৌণিক কম্পাঙ্ক। দেখো কৌণিক বেগ, দেখো কৌণিক বেগও কিন্তু একটা কৌণিক সরণ, একক সময়ে যতটুকু কৌণিক সরণ অতিক্রম করে সেটা কৌণিক বেগ। আবার একই একই জিনিস আমরা যখন হচ্ছে এরকম সামনে পিছনে দুলতেছে বা ওই উপর নিচে দুলতেছে, তখন ওই বস্তুর ক্ষেত্রে আমরা বলতেছি কি কৌণিক কম্পাঙ্ক, যে একক সময়ে এই হচ্ছে গিয়ে কোণাটা যতটুকু কৌণিক সরণ অতিক্রম করতেছে সেটাই কৌণিক কম্পাঙ্ক। যেমন একটু ভেঙে বলি, তুমি তরঙ্গ কিভাবে থাকে বলতো? তরঙ্গ এইভাবে উপর নিচে উঠানামা করে বা কাঁপে, ও কিন্তু সামনে যায় না।
তরঙ্গের উপরস্থ কোনো কণা কিন্তু সামনের দিকে যায় না, জায়গায় থেকে এইভাবে কাঁপে, তাই না? এটা তো আমরা জানি। কিন্তু এর যদি বিভিন্ন পয়েন্টের মানকে আমরা যদি হচ্ছে একটু গ্রাফে বসাই তাহলে এর গ্রাফটা একটা সাইনাসয়েডাল গ্রাফ হয়, তাই না? এই যে এরকম গ্রাফ হয়, তাই তো? এখন পুরো একবার যখন সে দোলে তখন সে মূলত কতটুকু অতিক্রম করে বলতো? একবার দুললে আমরা সেইটাকে এইভাবে দেখাইতে পারি যে এইখান থেকে যাত্রা করে এই পর্যন্ত আসে, তাই তো? একবার দোলা মানে কি পুরো এই একটা কম্পন হওয়া, তাই তো? এখন একবার দুললে তার পুরো যে কম্পনটা মানে একবার কম্পনের ফলে তার যে অতিক্রান্ত কোণ বা এই অতিক্রান্ত কোণটা কত? টু পাই। এবং একবার দুললে তার যে সময় লাগে সেই সময়টাকে আমরা পর্যায়কাল টি বলি। তাহলে দেখো তো টি সময়ে তার অতিক্রান্ত কৌণিক সরণ কত, কৌণিক দূরত্ব কত? টু পাই। তাহলে একক সময়ে কত? Two pi by T. এই যে এই যে সরল স্পন্দন মানে স্পন্দন বস্তুর ক্ষেত্রে, সরল স্পন্দন বস্তুর ক্ষেত্রে যে যারা এইভাবে সরল দোলন গতির ক্ষেত্রে যারা এইভাবে দুলে সামনে পিছনে বা উপর নিচেই, এদের ক্ষেত্রে ওই কণাটা একক সময়ে যতটুকু কৌণিক দূরত্ব অতিক্রম করে সেটাই হচ্ছে কি, সেটাই আমরা বলি হচ্ছে কৌণিক কৌণিক কম্পাঙ্ক বলি। বুঝতে পারছি? তাহলে এদের ক্ষেত্রে যেইটাকে আমরা কৌণিক কম্পাঙ্ক বলতেছি, এই বৃত্তাকার পথে ঘোরার ক্ষেত্রে সেইটাকে আমরা কি বলতেছি? কৌণিক বেগ বলতেছি। পার্থক্যটা কি বোঝা গেছে? কৌণিক বেগও একক সময়ে অতিক্রান্ত হচ্ছে কৌণিক সরণ। আবার দেখো এই যে এই ক্ষেত্রে, এই যে সরল স্পন্দনের ক্ষেত্রে এই কাপ কম্পিত বস্তুটা একক সময়ে যতটুকু কৌণিক সরণ অতিক্রম করে বা কৌণিক দূরত্ব অতিক্রম করে সেটা কি, সেটা কৌণিক কম্পাঙ্ক। তাহলে কৌণিক বেগ আর কৌণিক কম্পাঙ্কের ভিতর পার্থক্য কি বোঝা গেছে? আশা করি বোঝা গেছে। এখন আসো যে কম্পাঙ্ক কি জিনিস। কম্পাঙ্ক একদম সহজ জিনিস। দেখো কম্পাঙ্ক হচ্ছে কোন একটা হচ্ছে গিয়ে তরঙ্গ, মানে এই যে তরঙ্গের ক্ষেত্রে বা কোন একটা কণা, কোন একটা কণা এক একক সময়ে যতগুলো কম্পন দেয়, একক সময়ে যতগুলো কম্পন দেয়। আচ্ছা বলো তো কোনো কিছু যদি একবার কম্পন দিতে যত সময় লাগে সেটাকে আমরা পর্যায়কাল টি বলি, তাই না? তাহলে টি সময়ে সে কম্পন দিচ্ছে কয়বার বলো তো? টি সময়ে কম্পন দিচ্ছে একবার, তাই তো? তাহলে এক সেকেন্ডে কতবার দিবে? এক সেকেন্ডে এক সেকেন্ডে সে দিবে হচ্ছে ওয়ান বাই টি বার। এই যে এক সেকেন্ডে যতবার কম্পন দেয় এইটাকেই আমরা বলি হচ্ছে কম্পাঙ্ক এফ। এই জন্য কম্পাঙ্ক এফ ইকুয়াল টু কত? One by T. তাহলে কি এই কৌণিক কম্পাঙ্ক কি জিনিস, কৌণিক কম্পাঙ্ক কি জিনিস, কৌণিক বেগ কি জিনিস, এইগুলোর মধ্যে সম্পর্ক কি বোঝা গেল? আশা করি বোঝা গেছে। এই জন্যই কিন্তু বলা হয় যে টি ইকুয়াল টু, যে এই যে টি ইকুয়াল টু হচ্ছে কত? Two pi by omega. আর এই যে ওমেগা, এই ওমেগার পরিবর্তে তুমি কি লিখতে পারো? এই ওমেগার পরিবর্তে যে সরি সরি হ্যাঁ ঠিকই আছে, টি ইকুয়াল টু কত? টু পাই বাই ওমেগা। অথবা এখান থেকে আমরা এই যে এটা লিখতে পারি omega equal to two pi by T. এখন এই যে এই টি ওয়ান বাই টি, দেখো এখানে ওয়ান বাই টি আছে না, এই ওয়ান বাই টি মানে কি? এই যে এফ, তাহলে তুমি এখানে লিখতে পারো omega equal to two pi f, বুঝতে পারছি? এটাই হচ্ছে কৌণিক বেগের সাথে এই যে বা কৌণিক কম্পাঙ্কের সাথে এই যে রৈখিক কম্পাঙ্ক বা হচ্ছে যে কম্পাঙ্কের সম্পর্ক, বুঝতে পারছি? এই ছিল কম্পাঙ্ক, কৌণিক কম্পাঙ্ক, কৌণিক বেগের মধ্যে একটা সম্পর্ক বা জটলা। এই জটলাটা যদি তোমার কাছে ভেঙে যায়, অনেক কিছু তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমরা পড়ালেখা করি কিন্তু অনেক কিছু আমাদের কাছে ধোঁয়াশা থেকে যায়, ওইভাবেই আমরা সামনে আগাইতে থাকি, কিন্তু এই ব্যাপারগুলো, এই পার্থক্যগুলো আমাদের অনেকের জানা নেই। আশা করি এইটা তোমাকে অনেক উপকৃত করবে। এরকম ক্লাস এবং এরকম হচ্ছে সবকিছু জানতে EduSmart with Muaz subscribe করে রাখো। দেখা হবে, কথা হবে, আরো আলাপ হবে। চলো বাংলাদেশ।